অসংখ্য সহজ তিন রকমই হয়েছে লালে লাল তবু থাকেনি আমাদের কাছে লাল লতা পল্লবী সুশোভিত এ বাংলায় বহবান সমৃদ্ধ দেশ গড়তে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে জাকাত আদায় ও ব্যবস্থা করার বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা নাম রেখেছি জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলের উদ্যোগে আয়োজিত প্রাতিষ্ঠানিক জাকাত ব্যবস্থা শীর্ষক সেমিনারে সম্মানিত সভাপতি জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সুযোগ্য ভাইস চেয়ারম্যান লক্ষ্মীপুরের কৃতি সন্তান প্রখ্যাত শিক্ষাবিদ লক্ষ্মীপুর সরকারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ সোলেমান উপস্থিত সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের প্রখ্যাত শিল্পপতি অত্র এলাকায় বড় মানুষের প্রাণের রেতা হৃদয় স্পন্দন জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা নেক্সাস গ্রুপের সুযোগ্য চেয়ারম্যান ম্যানেজিং ডিরেক্টর এবং আনসারিয়া ফাউন্ডেশনের সুযোগ্য চেয়ারম্যান জনাব ডক্টর রশিদ আহমেদ হুসাইনি উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি বিশিষ্ট সমাজসেবক লাকসাম শহর প্রাক্তন ভারপ্রাপ্ত মেয়র এবং জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত বরিষ্ঠা আলহাজ আব্দুর রশিদ চৌধুরী উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী পরিচালক প্রখ্যাত জাকাত গবেষক ব্যাংকার জনাব এস এম আল ফাইজি মঞ্চে উপবিষ্ট আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক নর্দার্ন ইউনিভার্সিটির আইন বিভাগের সুযোগ ওঠিন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ গবেষক জনাব প্রফেসর ডক্টর এবিএম মাহবুবুল ইসলাম স্যার উপস্থিত শরিয়া কাউন্সিলের সম্মানিত সদস্য ঢাকার ঐতিহ্যবাহী কুয়েতি জামে মসজিদেদের সুযোগ্য কোতিব বিশিষ্ট আলেমীন মুফতি মোহাম্মদ হাসান বিন সিদ্দিক উপস্থিত জাকাতুল ফেরাউ ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক এবং এই স্যার ডিপার্টমেন্টের সুযোগ্য শেখ উপস্থিত সুযোগ্য পরিচালক মহিউদ্দিন আহমেদ সহ সমানিত পরিচালক বৃন্দ সবারিত নেতৃবৃন্দ অতিথিবৃন্দ জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত জেলা এবং শাখা প্রতিনিধিবৃন্দ সকলকে জানাই অন্তরের হৃদয় ভালোবাসা মিশ্রিত সশ্রদ্ধ সালাম ও মবারক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্ভাষণ আল্লাহ তালের শিক্ষা দেওয়া সর্বোৎকৃষ্ট অভিবাদন আরো একবার আসসালামু আলাইকুম ওরি

জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই সেমিনারে আমাদের আলোচ্য বিষয় প্রাতিষ্ঠানিক জাকাত ব্যবস্থা ইতিমধ্যে একটি বুকলেট আপনাদের কাছে পৌঁছে গিয়েছে আপনারা পৃষ্ঠা উল্টালে আমাদের এই নির্ধারিত প্রবন্ধটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ পাঁচ নম্বর পৃষ্ঠায় আপনারা বিলিয়ে নিতে পারেন আমরা জানি জাকাত ইসলামের অন্যতম ভিত্তি যা সম্পদকে করে পবিত্র করে বৃদ্ধি পরে সর্বাধিক গুরুত্বপূর্ণ ও অপরিহার্য ও জাকাত জাকাত গরিবের প্রতি ধরির করুণা নয় বরং ধনীর সম্পদে গরিবের অধিকার পবিত্র কোরআন মাজিদে চৌত্রিশটি স্থানে জাকাতের কথা উল্লেখ করা হয়েছে যেমন

প্রমাণের আলোচন আলোচনা নিঃ প্রয়োজন জাকাত সংক্রান্ত কিছু মাসাই নিয়ে ওলামা ইকরামদের মধ্যে মতের ভিন্নতা থাকলেও হওয়ার জাকাতের ফরজিয়াত অস্বীকার যে করে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় ফরজ হওয়ার সত্ত্বেও যারা জাকাত আদায় করে না তাদের ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে কোরআনে আনে তাআলা বলেছেন আর আল্লাহ নিজ অনুগ্রহে জাতবাদেরকে দিয়েছেন তাতে যারা কৃপরতা করে তারা যেন কিছুতেই মনে না করে যে এটা তাদের জন্য কল্যাণকর না এটা তাদের জন্য অকল্যাণকর যে সম্পদে তারা কৃপরতা করেছে কেমতের দিন তাই তাদের গলায় বেডি হবে সুরা আল ইমরান একশো আশি নম্বর আয়াত নবী সাল্লাম বলেছেন যাকে আল্লাহর সম্পদ দিয়েছেন কিন্তু সে তার জাকাত দেয়নি কিয়ামতির দিন তা বিষধর সর্পরূপে উপস্থিত হবে এবং তা তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে সাপটি তার উভয় জলের দ্বংসর করবে এবং বলবে আমি তোমার অভ আমি তোমার পুঞ্জিভূত সম্পদ সহি জাকাতের গুরুত্ব কত তা বোঝার জন্য হজরত আবু বকর সিদ্দিক ঘটনাই যথেষ্ট আকবর হজরত আবু বকর যখন তখন একদল লোক জাকাত দিতে অস্বীকার করলো তারা বললো যে মাহব্বত সাল্লাহুয়া সময় আমরা জাকাত দিলাম আজকে তো মাহব্বত সাল্লুসাল্লাম জীবিত নেই তাই আমরা আর জাকাত দিব না আবু বকর রদি আল্লাহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিলেন হজ অমর ফারুক রদি আল্লাহু বললেন খলিফাতুল মুসলিম আপনি তাদের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করছেন তারা তো হোসেল বাড়ি হজরত আবু বকর রদি আল্লাহ আনহু হজরত ওমর রদি আল্লাহ আনহুর এই কথায় প্রচন্ড রেগে গেলেন এক বর্ণনায় আছি হজরত আবু বকর রদি আল্লাহ আনহু হজরত ওমর রদি আল্লাহ আনহুর দাঁড়ি ধরে এভাবেই বললেন ওমর তুমি না ইসলামের আগে বীর ছিলে আজকে কোথায় গেল তোমার সেই বীরত্ব আবু বকর রবি বললেন আমি আবু বকর বেঁচে থাকতে ইসলামের কোন বিধানে সামান্যতম আঘাত আসবে আর আমি তা মুখ বুঝে সহ্য করব তা কখনোই হবে না যারা জাকাত আর সলাতির মধ্যে পার্থক্য করবে আমি তাদের বিরুদ্ধে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত যুদ্ধ করব। একবার ইয়ামেনের গভর্নর হজরত মুয়াজ বিন জাবাল রাদি আল্লাহু তাআলা আনহু ইয়ামেনের এক তৃতীয়াংশ জাকাত বাইতুল মালে পাঠিয়ে দিলেন হজরত ওমর রাদি আল্লাহু তাআলা আনহু তার খলিফা তিনি হজরত মুয়াজকে বললেন যে মুয়াজ তোমাকে কি আমি ট্যাক্স আদায় করার জন্য ইয়ামেনে পাঠিয়েছি হজরত মুয়াজ বললেন আমিরুল মুমিনিন ইয়ামেনে জাকাত নেওয়ার মতো কোন মানুষ আর অবশিষ্ট নেই অবশেষে গভর্নর ওই বছর অতিরিক্ত পাঠালে দ্বিতীয় বছর অর্ধেক জাকা ইয়া মেনে আদায়কৃত অর্ধেক জাকা বাইতুল মানে পাঠালেন এবং পরের বছর পুরো জাকাত মদিনায় দিয়েছিলেন অর্থাৎ জাকাত নেওয়ার মতো একজন মানুষও ইয়া মেনে অবশিষ্ট ছিল না অনুরূপ ঘটনা ঘটেছে ইসলামের পঞ্চম খলিফা হিসেবে পরিচিত অর্থাৎ অমর ইবনে আব্দুল আজিজ রাখা বললেন সময় আরও চমৎকার একটি ঘটনা ঘটেছে অটোমান সাম্রাজ্যের সপ্তম খলিফা মোহাম্মদ আল ফাতি রহমাতুল্লাহ আলহের শহরে সেই সময়কার ঘটনা এক লোক তার জাকাত দেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে কাউকে খুঁজে না পেয়ে অবশেষে তার জাকাতের অর্থ একটি গাছের সাথে ঝুলিয়ে রাখলো আর একটি ছোট্ট পত্র সংযোজন করে তাকে লিখে দিল যে আমি অনেকদিন ঘুরেছি কিন্তু জাকাত নেওয়ার মতো কাউকে খুঁজে পাইনি কোনো ভাই যদি অভাবী থেকে থাকো আমার এই জাকাতটি গ্রহণ করে আমাকে দায় করবে ইতিহাস বলে তিন মাস তার এই অর্থ গাছের ঝুলেছিল কিন্তু কেউ বটমান সাম্রাজ্যের সেই জায়গা গ্রহণ করেনি সবারই তো শ্রুতি মন্ডলী আমরা জাকাতের যে চমৎকার ইতিহাস দেখলাম এই হচ্ছে জাকাতের স্বর্ণালী যুগের ইতিহাস যে সময় জাকাত দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যেত না বরং রাষ্ট্রপ্রধানরা জাকাত পৌঁছে দেবার জন্য মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতেন অর্থ অমর ফারুকাহুর বিখ্যাত ঘটনা আমরা জানি রাতের আধারে চলতে চলতে তিনি শুনতে পেলেন এক বাড়ির মধ্যে কোনোরকম অল্প অল্প কিছু কথা হচ্ছে মৃদু আলো জ্বলছে এক কুড়ি ঘরের মধ্যে হয়তো তোমার বাড়ির কাছাকাছি গিয়ে তাকিয়ে দেখলেন একজন মহিলা তার হাড়ের মধ্যে কিছু একটা জাল দিচ্ছে গরম করছে আর পাশে বাচ্চারা কান্নাকাটি করছে মহিলা ডাক দিয়ে বলছে বাচ্চাদেরকে ঘুমিয়ে পড়ো খাবার রান্না হচ্ছে পরে আমি তোমাদের ডেকে দেব। হয়তো তোমার দেখলেন মহিলার রান্না আর শেষ হয় না অবশেষে তিনি তার মধ্যে সন্দেহ তৈরি হলো বাচ্চারা কান্না করতে করতে ঘুমিয়ে পড়লো হঠাৎ তোমার মহিলাকে গিয়ে বললেন আমার বিষয়টা কি তুমি তোমার বাচ্চাকে বারবার সান্তনা দিচ্ছ কিন্তু কই তোমার হাড়ি তো আমি কিছুই দেখতে পাচ্ছি না মহিলা তখন জবাব তুলে হে ঠিক কে তুমি আমি জানি না তবে আমার হাড়িতে আসলেই রান্না করার মতো কিছু নেই কিন্তু বাচ্চারা ক্ষুদার্ত চিৎকার করছে তাদেরকে আমি কিভাবে সান্ত্বনা দেব তাই তো আমি আগুনের উপরে এই হাড়ি চেপে দিয়ে তাদেরকে শান্তনার বাড়ি শুনেছি হজরত তোমার বললেন মা তুমি একটু অপেক্ষা করো আমি আছি হজরা তোমার ফিরে গেলেন রাতকোষাগারে গোলাম আসলামকে বললেন আসলাম একটা আটার বস্তা আমার মাথায় তুলে দাও গোলাম বলল বললো আবিরুল আটার বস্তা বহন করার জন্য আমি রয়েছি আপনি কেন আটার বস্তা নিজের মাথায় তুলে নেবেন হজ্জ তোমার বললে আসলাম এত বড় অপরাধে আজ আমি হয়ে গিয়েছি আমি নিজের মাথায় আটার বস্তা তুলে যদি ওই মহিলার বাড়িতে পৌঁছাতে না পারি আমি ওনাকে কেমতের ময়দানে আসামির কাঠ গড়াই দাঁড়াতে হবে মাথায় আটার বস্তা নিয়ে রওনা হয়েছিল পৃথিবীর খলিফা আমিরুল আটার বস্তা নিয়ে হয়েছেন ওই মহিলার বাড়িতে বাড়িতে গিয়ে মাথা থেকে আটার সেই সিদ্ধ করে সাথে বাড়িয়ে বাচ্চাদেরকে খাইয়ে যখন তিনি বিদায় নেবেন মহিলাকে ডাক দিয়ে বললো এ পথি কে তুমি না কিন্তু তোমার মধ্যে একটা মানুষ যদি এদেশের খলিফা হতো ও মারনা হয়ে কতই সৌভাগ্যবান হতাম সবারই তো সুবিধি এই ছিল ইসলামের সর্বালী যুগের ইতিহাস সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটানোর জন্যই প্রয়োজন প্রাতিষ্ঠানিক জাকাত ব্যবস্থাপনা ভকৃষ্টে কারো ক্ষমতা কর্তৃত্ব লাভের পর মুমিনদের করণীয় কি তা স্পষ্ট করতে আল্লাহ তালা পবিত্র কোরআনে কারীমের 41 সূরা হজর নম্বর আয়াতে বলেছেন আল্লাহ রিনা ইন বাক্কারু ফিল তোমাদের মধ্যে জাতির কি দুনিয়ার কর্তৃত্ব দেয়া হবে তাদের কাজ হবে اقامه সাকা ও আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার তাদের কাজ হবে কাটি তোমরা নামাজ কায়েম করবে যাকাত আদায় করবে নির্দেশ দেবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে সুতরাং এই আয়তিকারী বা দ্বারা বোঝা যায় রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবার পরেই রাষ্ট্রের অন্যতম চারটি দায়িত্বের একটি হচ্ছে জাকাত আদায় এবং বন্টন করা সুতরাং জাকাত আদায়ের প্রকৃত দায়িত্ব রাষ্ট্রের কিন্তু যেখানে ইসলামী শরিয়া আইন যথাযথ কার্যকর নয় তথা জাকাত আদায় ও ব্যবস্থাপনার রাষ্ট্রীয়ভাবে পর্যাপ্ত কার্যকরী উদ্যোগ নেই সেখানে ব্যক্তিগত পর্যায়ে এই জাকাতের বাস্তবায়ন অপরিহার্য হয়ে যায় অর্থাৎ মুসলিম দেশে ইসলামী হুকুমত বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত বেসরকারিভাবে জাকাত আদায় ও ব্যবস্থাপনার উদ্যোগ গ্রহণ করা জরুরি ব্যক্তিগতভাবে জাকাত আদায় শরীয়তে অনুমোদিত হলেও সঠিক অর্থে দারিদ্রতা বিমোচনে যথার্থ ভূমিকা রাখতে প্রাতিষ্ঠানিকভাবে জাকাত আদায় ও বন্টন করা অনেক বেশি সুদূর প্রসারী পবিত্র কোরআনে কেরিমের সুরা তোবার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন নেবিজির সানে খুজ মিন আমিম তাদের থেকে আপনি সম্পদ গ্রহণ করুন এই নির্দেশনার মধ্য দিয়ে জাকাতের যে প্রাতিষ্ঠানিক রূপ দরকার একটি ব্যবস্থাপনার মধ্য দিয়ে যে জাকাত আদায় করা দরকার এটির প্রমাণ পাওয়া যায় একই সাথে সুরা তোবার ষাট নম্বর আয়াতে জাকাতের যে নির্ধারিত আটটি খাত রয়েছে তার মধ্যে একটি খাত হচ্ছে আমি আমি আমিনের প্রস্তুতো তখনই আসে যখন জাকাত আদায়ের জন্য একটি গ্রুপ থাকবে একটি প্রতিষ্ঠান থাকবে একটি কার্যকরী উদ্যোগ থাকবে সুতরাং এই আমিরের খাতটিও প্রমাণ করে প্রাতিষ্ঠানিকভাবে জাকাত আদায় করাই শ্রেয় এবং এটি প্রাতিষ্ঠানিক জাকাতের অন্যতম দলিল বটে আমাদের দেশে দেখা যাচ্ছে সরকারিভাবে সঠিক ব্যবস্থাপনা না থাকার কারণে ব্যক্তিগত পর্যায়ে জাকাত বিতরণে ব্যাপক বিশৃঙ্খলা এমনকি প্রাণহানির ঘটনা আমরা দেখতে পাই স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত জাগাব আনতে গিয়ে প্রাণহানির ঘটনা ঘটেছে প্রায় তিনশো পদপৃষ্ট হয়ে প্রাণ দিয়েছে অন্তত তিনশো মানুষের মুখ জাগের স্বাধীনতার পর থেকে এই ব্যক্তিগত জাকাব দিয়ে অপ্রাতিষ্ঠানিক জাকাব দিয়ে একশো মানুষের দারিদ্রতা বিমোচন কি আদৌ সম্ভব হয়েছে আশা করি আপনারা জবাব দেবেন না এই ব্যক্তিগত জাকাতের মধ্য দিয়ে তথা যদি তোর সারি বিতরণের মধ্য দিয়ে একশো কেন পঞ্চাশ জনের মানুষেরও দারিদ্রতা দূরকরণে কোন ভূমিকায় রাখেনি তাহলে কিভাবে এই দারিদ্রতা বিমোচন করা সম্ভব আসলে এই দারিদ্রতা বিমোচনের জন্য প্রয়োজন সফল করার জন্য প্রয়োজন সমন্বিত দীর্ঘমেয়াদি এবং প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা মালয়েশিয়ায় জাকাত আদায় ও বিতরণের সবচেয়ে জনপ্রিয় প্রতিষ্ঠান হল লেম্বাগা জাকাত সলাঙ্গন উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে দুই সাল পর্যন্ত দুই মিলিয়ন রিঙ্গিতেরও বেশি জাকাতের অর্থ তারা বিতরণ করেছে প্রতি বছর দাতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে গড়ে প্রায় একুশ শতাংশ দাতার হার যেভাবে বাড়ছে তাতেই বোঝা যায় কতজন লোক প্রতি বছর দারিদ্রতা থেকে মুক্তি পাচ্ছে প্রতিবছর বছর জাকাত আদায় বৃদ্ধি পাচ্ছে গড়ে পনেরো শতাংশ জাকাত বেড়ে যাওয়ায় প্রমাণ করে যে দেশের সম্পদও বৃদ্ধি পাচ্ছে মানুষের অভাবও দূরীভূত হচ্ছে কষ্ট হলো বাংলাদেশে কি জাকাতে দারিদ্রতা বিমোচন সম্ভব সুৎভিত্তিক গ্রামীণ ব্যাংকের কথা আমরা জানি যা উনিশশো সালে চট্টগ্রামের হাটাচারি উপজেলার জোবরা গ্রামে সুফিয়া বেগমকে ঋণ প্রদানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু ইতিহাস আমাদের জানা নয় গ্রামীণ ব্যাংক আজ নোবেল পুরস্কার পেলেও ওই সুফিয়া বেগমের দুর্দশা দূর করতে পারেনি বরং জীবনের শেষ সময় সুফিয়া বেগমের ঘরের যেমন তিন ছিল না একই সাথে সুফিয়া বেগম অন্যের দ্বারে দ্বারে ভিক্ষা করেছে কিন্তু অন্যদিকে যদি আমরা তুলনা করি এদেশে প্রাতিষ্ঠানিক জাকাত নিয়ে যে সকল বেসরকারি প্রতিষ্ঠান কাজ করছে তারা ইতিমধ্যে দারিদ্রতা বিমোচনে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম হয়েছে জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন আসুনা ফাউন্ডেশন আনসারিয়া ফাউন্ডেশন সেন্ট্রাল ফর জাকাত ম্যানেজমেন্ট এক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম হয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশে দারিদ্র তার হার আঠারো দশমিক শতাংশ সংখ্যায় মোট তিন কোটি সতেরো লাখ সাতান্ন হাজার জন অর্থাৎ প্রায় সোয়া তিন কোটি মানুষ দৈনিক দুইশো সাতান্ন টাকা আয় করতে পারে না নিত্যপণ্যের চড়া মূল্যের এই বাজারে তিন বেলা পেট পুড়ে খাওয়ার চাহিদাই পূরণ করতে পারছে না বহু মানুষ গত দুই নভেম্বর দুই হাজার তেইশ প্রাক্তন ভূমিমন্ত্রী সেফুজ্জামান চৌধুরী জানিয়েছিলেন দেশে ভূমিহীন ভূমিহীন পরিবারের সংখ্যা দুই লাখ একানব্বই হাজার নয়শো চুয়ান্নটি এই তিন লাখ প্রায় পরিবারের দারিদ্রের বিপরীতে আদায়যোগ্য জাকাতের পরিমাণ কত ইসলামী ব্যাংক কনসালটেটিভ ফোরামের তথ্যমতে দুই সালে দেওয়া তাদের এই তথ্যটি শুধুমাত্র ব্যাংক ডিপোজিট থেকেই বছরে তেরো হাজার পাঁচশো কোটি টাকা জাকা আদায় করা সম্ভব দুই হাজার পনেরো সালে ব্যাংকে জমাকৃত টাকা থেকে আদায়যোগ্য যাকাতের পরিমাণটি বর্তমানে পরিমাণ যে আরো বেড়ে যাবে তা অবশ্যই দুর্বর্ হবার কথা নয় আর ব্যাংকের বাইরে মানুষের যে সম্পদ আছে ব্যবসা প্রতিষ্ঠান আছে তা থেকে যদি সঠিকভাবে জাকাত আদায় করা হয় এর পরিমাণ বহু অংশে বৃদ্ধি পাবে বেসরকারি পর্যায়ে বাংলাদেশে জাকাত সংগ্রহের সম্ভাবনা নিয়ে দুই সালে একটি সমীক্ষা চালান জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের অন্যতম উপদেষ্টা যুক্তরাষ্ট্রের নিউ অর্লিন্স বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কবির হাসান তার গবেষণার ফলাফল বলছে দুই সালে বাংলাদেশে জাকাত সংগ্রহের সম্ভাবনা ছিল তিরিশ হাজার কোটি টাকা দুই সালে পুনরায় সমীক্ষা চালান তিনি দ্বিতীয় ধাপের গবেষণার ফলাফল অনুযায়ী দুই হাজার একুশ সালে রাষ্ট্রীয়ভাবে ব্যাংক কিংবা অন্যান্য মাধ্যমে ধনী সম্পদের হিসাব মিলেছে সেখান থেকে সব মিলিয়ে প্রায় এক লাখ কোটি টাকা জাকাত সংগ্রহ করা যেত তা দিয়ে গোটা দেশের আর্থ সামাজিক অবস্থা পুরোপুরি বদলে দেওয়া সম্ভব সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের একটি গবেষণায় দেখা গিয়েছে বর্তমানে বাংলাদেশে জাকাতযোগ্য সম্পদের পরিমাণ দশ লাখ কোটি টাকা এর থেকে আড়াই শতাংশ হারে জাকাত আদায় করলে পঁচিশ হাজার কোটি টাকা আদায় করা সম্ভব যা বাংলাদেশের বার্ষিক উন্নয়ন কর্মসূচির চল্লিশ শতাংশ যদি এই পঁচিশ হাজার কোটি টাকা দরিদ্র মানুষের মাঝে ব্যয় করা যেত তাহলে অন্তত পঁচিশ লক্ষ পরিবার এক লক্ষ টাকা করে পেত জাকাতের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনায় গণমানুষের আস্থা সম্পন্ন বিশেষ প্রতিষ্ঠানের মাধ্যমে জাকাত সংগ্রহ করে তার সুপরিকল্পিত বন্টন নিশ্চিত করা এখন সময়ের দাবি যাদের থাকবে জাকাত সংগ্রহের বার্ষিক লক্ষ্যমাত্রা প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মসূচি মূল্যায়ন ও মনিটরিং করা হবে কঠোরভাবে জাকাত বন্টন ব্যবস্থা সমুন্নতকরণে যা জরুরি এক সুনির্দিষ্ট সময়ের মধ্যে জাকাত ফান্ডের বন্টন নিশ্চিত দুই যোগ্য জাকাত গ্রহিতা শনাক্ত করণ তিন জাকাত ফান্ডের সঠিকভাবে বন্টন সুনিশ্চিত করণ চার জাকাত ফান্ডের কার্যকরভাবে ব্যবহার নিশ্চিত করণ আপনারা জেনে আনন্দিত হবেন যে দুই হাজার একুশ সালে সোসাইটি অ্যাক্টের অধীন রেজিস্ট্রেশন লাভ করা জাকাত আদায় ও ব্যবস্থাপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন অত্যন্ত চমৎকারভাবে এই বিষয়গুলো আঞ্জাম দিয়ে যাচ্ছে দেশের বিশিষ্ট ইসলামী অর্থনীতিবিদ ও আলিমদের সমন্বয়ে একান্ন সদস্যের ওলামা এক্সিলেন্সি টিম একান্ন জন উপদেষ্টা মণ্ডলী সাতাশ জনের পরিচালনা পর্ষদ জেনারেল কাউন্সিলের শতাধিক সদস্যবৃন্দ এবং প্রয়োজন আমিলিনদের দিয়ে সমন্বিত ব্যবস্থাপনায় দায়িত্ব করে পাশে দাঁড়িয়ে তাদের মাঝে হাঁস মুরগি গরু ছাগল সেলাই মেশিন দোকান স্থাপন প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করে মানবতার সেবায় নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে নবী সদাল আকলসাল্লামের মোতাবেক যেই এলাকায় জাকাত উত্তোলন হবে ওই জাকাতের অর্থ ওই এলাকায় বন্টন করা হবে এই রীতির আলোকে জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন জাকাত বন্টন করে আসছে শরিযা নির্ধারিত আট খাতে জাকাত এ এই জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সরিয়া কাউন্সিলের যথাযথ তত্ত্বাবধায়ক সরকারি বেসরকারি অভ্যন্তরীণ অডিট ব্যবস্থাপনার মধ্য দিয়ে এবং যথাযথ রিপোর্টিং প্রক্রিয়ায় দেশের প্রায় পঞ্চাশটি জেলায় জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন তাদের কার্যক্রম সফলতার সাথে আঞ্জাম দিয়ে যাচ্ছে আমাদের বিশ্বাস দারিদ্র বিমোচনে বিদেশি ঋণের সুদের বোঝা না টেনে দেশের এই অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে সুপরিকল্পিতভাবে জাকাত ব্যবস্থাপনায় পাঁচ বছরের কম সময়ে এদেশের দারিদ্রতা বিমোচন করা সম্ভব জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন এর এই মহান উদ্যোগে আপনাদের সহযোগিতা দোয়া পরবর্ষ আগামী দিনের পাথেও পাথেও হয়ে থাকবে ইনশাল্লাহ সম্মানিত প্রতিনিধিবৃন্দ আপনাদের সম্মিলিত প্রায়সের মধ্য দিয়ে আপনাদের নিবেদিত কার্যক্রমের মধ্য দিয়ে এই কুমিল্লা নোয়াখালী অঞ্চলে জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন পৌঁছে যেতে চাই সমাজের প্রতিটি রঙ্গে প্রত্যেক ইউনিয়নে আমরা কমিটি করতে চাই এই সমাজের অভাবে মানুষের দালি বিমোচন করতে চাই আজকের প্রধান অতিথি আজকের আহ্বায়কের নেতৃত্বে এই কুমিল্ল অঞ্চল হয়ে উঠুক হারিয়ে যাওয়া সেই সোনালি দিন ফিরে আসুক এই সমাজে আসুক আবার ফিরে দিন খুলে দেন আসুন আজ থেকে অঙ্গীকার করি দিব জাকাত বাড়বে মাল সুখে উভয় কাল। হিসাব কোষে জাকাত দিলে তবেই তো জাকাত আদায় হয় আত্মশক্তির এমন পন্থা সারা বিপদ বাড়াই ফটিয়ে দিতে ধরার মাঝে শান্তিময় রোদ হাসরে মুক্তি লাভে গোডার না খয় আয় ছুটে আয় দলে দলে জাকাত দিতে শুদ্ধ তাই ইসলামেরই